সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা গরু দর্শক, মাংস দাঁড় করানোর উপযোগী দুইটা গরু। তো এই দুইটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মন তো খারাপ নাকি?
মন ভালো না,
মন ভালো না, বেচা কিনা নেই, বুঝতে পারতেছি। কয়টা আছে আজকে?
দুটো।
দুইটা আছে দর্শক, দুইটা আছে। বলতেছে বেচা বিক্রি নেই, মন ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই তো দেশি। কয় দাঁত করে?
সমান।
সমান দাঁত। দর্শক আপনারা শুনলেন, সমান দাঁতের গরু। এই গরুগুলো যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন, কতটুকু গোস্ত ধরতে পারে, কতটুকু আছে। জোড়ায় চাচ্ছেন কত?
পঁচানব্বই।
এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
চাওয়া দাম। ও আশি পঁচাশি হলে বিক্রি।
আশি পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু আশি পঁচাশি হলে বিক্রি হবে, আশি পঁচাশি। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাট থেকে। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আর কিছু গরু। আসসালামু আলাইকুম। কি একসাথে ভালো আছেন? কি অবস্থা বাজারের ভাই?
খুব খারাপ।
খুব খারাপ, কারণ কি?
কারণ কে বিভিন্ন বন্যা টন্যা হচ্ছে, দেশে গ্যাঞ্জাম ফেসাদ।
আচ্ছা আচ্ছা, মানে সার্বিক পরিস্থিতির কারণে বাজার খারাপ না বেশি খারাপ?
খারাপ।
কয়টা আছে গরু?
দুটো।
দুইটা আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা সাদা আর একটা লাল, দুইটা। আচ্ছা ভাই, এই যে সাদাটা কয় দাঁত?
ছয়টা।
ছয় দাঁত। কি জাতের গরু?
দেশি গরু।
চাচ্ছেন কত?
ও আটচল্লিশ হাজার।
আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের দেশাল জাতের গরু আটচল্লিশ চাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি, প্রচুর আমদানি। আচ্ছা, এটা তো চাওয়া দাম ভাই, কিনা বেচা?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনারা শুনলেন যে সাদাটা দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ হলে হবে। আর এই যে কালোটা চাচ্ছেন কত?
কারণও একই দাম।
একই দাম, কিনা বেচা?
ওই আমি কিনা বেচা বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, টোটাল স্ট্রাকচার। বা এটা কয় দাঁতের গরু আর জাতে কি?
ছয় দাঁত পাকিস্তানি।
আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু, পাকিস্তানি জাত বলতেছে।
দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার। কিনা গরু না বাসার গরু ভাই?
কিনা গো
কিনা গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার অবস্থা ভালো না।
ভালো না। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না। এই যে একটা গরু পঁয়ষট্টি চাচ্ছে, পঁয়ষট্টি। এটা তো চাওয়া দাম নাকি ভাই? কিনা বেচা নিয়ত কেমন আছে?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি। ভাই লালটা কত চাচ্ছেন?
লালটা ছেষট্টি, সকাল দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের গরু দর্শক, ছেষট্টি চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, কি জাতের গরু ভাই?
দেশে গাই
দেশি গাই গরু। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুবই একটা ভালো না, না না তেমন ভালো।
তেমন ভালো না। এটা এখন কত হলে বিক্রি করবেন?
ষাট একষট্টি হলে বিক্রি করবো, ষাট একষট্টি হলে বিক্রি করবো।
ষাট একষট্টি। শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো না, ষাট একষট্টি হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা বড় বড় গরু, দেশালের সাদা গরু দর্শক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি অবস্থা বাজারের? ভালো না। কয়টা আছে আজকে গরু?
ছটা
ছয়টা আছে। এখানে দুইটা। কয় দাঁত করে?
সমান বয়স।
সমান বয়স দর্শক, সমান বয়সের গরু ছয়টা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা গরু, মাংস দাঁড় করানোর উপযোগী দেশাল গরু, শুকনো গাই, তাই তো? আসছেন কোথা থেকে?
দত্তনগর।
দত্তনগর। চাচ্ছেন কত জোড়াই?
একশো বিশ,
এটা চাওয়া দাম, দর দাম না করলে একশো দশ।
কিনা একশো দশ নেবো।
আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু পঞ্চান্ন গরু হলে বিক্রি হবে পঞ্চান্ন। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সামনে আর একটা দেশাল জাতের গরু। ভাই এটা চাচ্ছেন কত ভাই? এটা বাষট্টি চাচ্ছেন।
বাষট্টি,
দাঁতে কয়টা?
সমান
দাঁতে সমান। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, বাষট্টি চাচ্ছে। কি জাতের গরু ভাই?
দেশি।
দেশি। কত হলে এখন বিক্রি করবেন?
বাহান্ন হাজার।
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাহান্ন হলে বিক্রি হবে দর্শক, বাহান্ন। আপনারা দেখতে পাচ্ছেন।